হয়েছে, ভালো কাজ করলে তুমি জান্নাতে যাবা, খারাপ কাজ করলে তোমার জন্য জাহান্নাম। এই স্বাধীনতার ভিতরে যারা বুঝে শুনে কাজে কর্মে চলাফেরায় সব কিছুতে কোরআন ও হাদিসের ভিত্তিতে চলে, তাহলে তার জীবনটা গড়াইতে গড়াইতে জান্নাতের দিকে যাবে। কোরআন হাদিস ছাড়া নিজের মত মতো, নিজের মন মতো জিন্দেগি গড়ে, মন চাহি জিন্দেগি গড়ে, তাহলে সে গড়াইতে গড়াইতে জাহান্নামের দরজা নিয়ে পৌঁছে যাবে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে বিবেক দিয়েছে, আমাদেরকে আল্লাহ পাক আকল দিয়েছে, জ্ঞান দিয়েছে। আমরা জ্ঞান দিয়ে বিবেক দিয়ে বিবেচনা করলে যে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, এটা বোঝার বিবেক আমাদেরকে আল্লাহ পাক দিয়েছে। কোনটা করে লস হবে, কোনটা করে লাভ হবে, এটা আমরা বুঝি কি বুঝি না? ঘের বাড়িতে কেমন চাষাবাদ করলে, জমিতে চাষাবাদ করলে কেমন ধান হবে, কেমন ফসল ভালো হবে, কেমনে আমরা মাছের চাষ ভালো হবে, এগুলো সব আমরা বুঝি। কিন্তু দিনের খাতিরে আমরা কম বুঝি, এটা তো বুঝি না। তারপর ওটা বোঝার জন্য চেষ্টা করে, এখানে বোঝার জন্য কোনো চেষ্টা নাই। চেষ্টা করলে সবই বোঝা যাবে। এই জন্য আমাদেরকে বুঝে শুনে আমাদের জীবন পরিচালনা করতে হবে। এখন তওবা করলাম, একটু পরে আবার যা তাই হয়ে গেলাম, আবার তওবা করলাম, আবার যা তাই হয়ে গেলাম, এইরকম বারবার করতে করতে, বারবার করতে করতে আবার এক সময় দেখা গেল ওই মানুষটা বেঈমান হয়ে মৃত্যুবরণ করল। ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়া লা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর মানুষ আছে যারা বলে আমি ঈমানদার, ঈমান আছে, আবার কিছুক্ষণ পর আবার কাফের হয়ে যায়, আবার কিছুদিন পর আবার ঈমান আনে, আবার কিছুদিন পর কাফের হয়ে যায়। আবার কাফের উপরে, বেঈমানের উপরে ইস্তেকামত থেকে তার আরো কুফরি বেড়ে গেছে। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়া লা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ তাদের ক্ষমা করবেন না, তাদেরকে আল্লাহ পাক হেদায়েতের রাস্তাও দেখাবেন না। তাদের কপালে কি নাই? হেদায়েত নাই। তার মানে আজকে আমি ভালো হইলাম, কালকে আবার যা তাই, আবার কাল পরের দিন ভালো হইলাম, আবার পরের দিন যা তাই। মানে আজ ভালো কাল খারাপ, পরের দিন ভালো পরের দিন খারাপ, এইরকম করতে করতে আবার কখন মৃত্যু এসে যাবে আমরা কি কেউ জানি? কারো জানা আছে? কারো জানা নাই। এই জন্য কুফরি করতে করতে কুফরি বেড়ে গেছে। আল্লাহ পাক বলেন, লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা, আমি তাদেরকে ক্ষমা করব না, তাদেরকে হেদায়েতের পথ দেখাবো না। যারা বারবার কি করে, ঈমান আনে আবার বারবার আবারই কুফরি করে। এই জন্য মরণ আমাদের কখন আসবে, ঈমান উপরে থেকে মরতে পারবো না কুফরির উপরে থেকে মরবো, এটা আমাদের এই জন্য বুঝে শুনে নিজের পথ, নিজের জীবন পরিচালনা করতে হবে, যাতে তওবা করে আর জীবনে ওই ধরনের কোনো অন্যায়, অপরাধ, পাপাচার, গুনাহের কাজে, অপরাধের কাজে আর লিপ্ত না হই। এর নামই হলো তাওবাতুন নাসুহ। সুতরাং মৃত্যুর আসার আগে, মৃত্যুর আগ পর্যন্ত যে আমাদের তওবার দরজা খোলা। এখন মৃত্যু কখন আসবে আমাদের কেউ কিন্তু আমরা জানি না। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা জাতির প্রত্যেক প্রাণীর একটা মেয়াদ আছে, সময় আছে। সময় যদি শেষ হয়ে যায়, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সময় শেষ হয়ে গেলে মালাকুল মউত হাজির হয়ে যাবে। এক মিনিট আগেও জান কবজ করা হবে না, আর এক মিনিট পরেও তার জান কবজ করা হবে না। নির্দিষ্ট সময় মালাকুল মউত তার সাথে মোলাকাত করবে, সাক্ষাৎ হয়ে যাবে। এই জন্য মুসলমান সব সময় আমাদের তওবা করা, নিজের অপরাধের কথা স্মরণ করে।
কার সাথে অন্যায় করে, এইগুলা মাপ ক্ষমা নিয়ে রাতের বেলা ঘুমাইতে হয়। আবার ফজরের আগে উঠে তাহাজ্জুদ ফজর নামাজ পড়ে আবার দিনের কাজে ব্যস্ত হয়ে যেতে হয়। এইভাবে যদি নিজের জীবনটা পরিচালনা করা যায়, আল্লাহ রসুল একদিন এক সাহাবীকে লক্ষ্য করে সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা, আমার এই সাহাবী নিঃসন্দেহে জান্নাতি। যে কয়বার দেখে আল্লাহ রসুল বলেন আমার এই সাহাবী জান্নাতি। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বারংবার বলেন এই সাহাবী জান্নাতি, এই সাহাবীর গুণ কি, এই সাহাবীর কর্ম কি? আল্লাহ রাসূল বললেন, আমার এই সাহাবী সারাদিন দিনের কাজ শেষ করে রাতে ঘুমানোর আগে নিজের অপরাধের কথা মনে করে অনুশোচনা হয়ে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে এবং যাদের সাথে অপরাধ অন্যায় যদি হয়ে যায় সকলের কাছে মাপ নিয়ে ক্ষমা নিয়ে তারপরে বিছানায় ঘুমায়। এই জন্য আমার এই সাহাবী নিঃসন্দেহে জান্নাতি। আল্লাহ রাসূল যদি কাউকে বলেন আমার এই উম্মত, আমার এই সাহাবী জান্নাতি, তাহলে তাকে কি আর জাহান্নামে যাওয়া লাগবে নাকি? নিঃসন্দেহে জান্নাতি, কারণ আল্লাহ রাসূলের জবান দিয়ে বের হয়ে গেছে। এই জন্য মুসলমান পৃথিবীর বুকে ওই জাতি শ্রেষ্ঠ যারা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া, যারা ঈমান আনার পর সৎ কাজ করে, নেকির কাজ করে, ভালো কাজ করে, তারা হলো সৃষ্টির শ্রেষ্ঠ জাতি। ঈমান আনার পরে ভালো কাজ করতে হবে। কি কাজ করতে হবে? নেকির কাজ, আমলে সালেহ। এই কাজগুলো যারা বেছে বেছে করে তারা সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাতি। আমাদের দিনের বেলায় কত অপরাধ হয়ে যায়, অনুশোচনা তো হই না, অনুতপ্ত হই না, কারো কষ্ট দিয়ে থাকলে কারো কাছে মাফ চাই না, ক্ষমা চাই না, আল্লাহর কাছে ক্ষমা চাই না। এইভাবে আমরা ঘুমাইয়া যাই, আর ঘুমান্ত অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, ইমানে মৃত্যু হবে না মুনাফিকি মৃত্যু হবে? ইমানদারের অবস্থায় মৃত্যুবরণ করা যাবে না, মুনাফিকি হালতে মৃত্যু হয়ে যায়। ঠিক না বলে? কত অপরাধ করে গুনার কাজ করি, সুদ ঘুষের ভিতরে জড়িত, মানুষের আয় খেলাফ, জমি খেলাফ, কম দেওয়া, ওজনে কম দেওয়া, এইভাবে কত অপরাধের ভিতরে আমরা জড়িত হয়ে যাই। কত মেয়েদের সাথে পিটিস পিটিস আলাপ করে, পর্দা নাই, পুশিদা নাই, এইভাবে কত অন্যায়ের কাছে আমরা লিপ্ত হয়ে যাই। বুঝি নাই, না বুঝে আমাদের কাছ থেকে হয়ে গেলে আবার এটাকে নিজে অনুতপ্ত হয়ে অনুশোচনা হয়ে আবার অপরাধ হয়ে গেছে, আল্লাহর কাছে মাফ চেয়ে নেবেন, আল্লাহর কাছে তওবা করে নেবেন যে আল্লাহ, যে অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমার দ্বারা এই ধরনের অপরাধ আর জিন্দেগিতে হবে না। এর নাম হলো তাওবাতুন নাসুহা। এর নাম কি? তাওবাতুন নাসুহা। নাসুহা কোনো ব্যক্তির নাম না। নাসুহা মানে কি? এমন তওবা করা যা আর জীবনে কোনোদিন হবে না। সুদের কারবার আমাদের দেশে চলে কি চলে না? ঘুষের কারবার চলে কি চলে না? ঘুষ, সুদ দেনেওয়ালা, নেওয়ালা, সাক্ষীদাতা, তাদের তিন শ্রেণী মানুষের একই অপরাধ। মুসলমান, এই জন্য পৃথিবীর বুকে হার জিত খেলা আছে না নাই? হ্যাঁ, ফুটবল খেলে, ক্রিকেট খেলে, আরো কত কিছু খেলে, দাবা খেলে, লুডো খেলে, এইগুলোর হার জিত আছে না নাই? হাডুডু খেলে, কাবাডি খেলে, প্রত্যেকটা জিনিসের হার জিত খেলা আছে, তা অর্থ দিয়ে। যেটাই ফরজ তরক হয়ে যায় সেইটা যদি অর্থ দিয়ে আদান প্রদান খেলা হয়, সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি? হারাম। গান বাজনা হালাল না হারাম? হারাম। গান বাজনা শুনি শোনাই, এইভাবে সুদ ঘুষ খাই, দেয়, নেই, কত অপরাধের সাথে জড়িত মুসলমান। এই জন্য বলতেছিলাম যে সুদ ঘুষের ভিতরে যারা জড়িত, গান বাজনার ভিতরে যারা জড়িত, এইগুলা হারাম। যত হার জিত খেলা আছে সব কিছু হারাম। দুনিয়ায় একটা কাপের লোভে কত প্র্যাকটিস, কত চেষ্টা চালাইয়া যায়, কুস্তি লাগে, কত চেষ্টা চালায় যায় জেতার জন্য, একটা কাপ নেওয়ার জন্য, 10,000 টাকা নেওয়ার জন্য। এটা সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি? হারাম। তাহলে দুনিয়ায় হার জিতের খেলা আছে না নাই? হ্যাঁ, দুনিয়ায় হার জিতের খেলা।
মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার, মন্ত্রী, প্রতিদ্বন্দ্বী চলে কি চলে না? কেউ ঠকে, কেউ জিতে। যে ঠকে যায় সে বেহুশ হয়ে পড়ে, কয়েকদিন ধরে তার খোঁজ পাওয়া যায় না। আর যে জিতে যায় তার গলায় ফুলের মালা দিয়ে বিজয় মিছিল করে, করে কি করে না? দুনিয়ায় যারা জিতে তাদের আনন্দ উল্লাসের আর শেষ থাকে না। আর যারা হাইরা যায়, হেরে যায়, তারা কেউ বেহুশ হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে, কয়েকদিন যাবৎ ঘর থেকে বের হয় না, লজ্জায় মুখ দেখাইতে পারে না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, এরপরও লজ্জায় মুখ দেখাইতে পারে না। ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়ার এই জমিন, এই নিজাম থেকে বোঝা যায়, যারা জিতে, যারা কাপ জিতে, যারা ফাইনালে আসে, এদের মুখের ভিতরে হাসি থাকে, তারা জিততে পারে না, তাদের মুখের ভিতরে মুখ মালিন্য থাকে, অসুস্থ হয়ে পড়ে। দুনিয়ায় ওটা বোঝা যায়, ঠিক না বলেন? তাহলে দুনিয়ায় যদি এরকম অবস্থা হয়, কিয়ামতের ময়দানে হার জিতের খেলা হবে। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। সেই দিন সমাবেশ হবে আমাদেরকে নিয়ে। যেমন আমরা দুনিয়ায় সমাবেশ করি, আল্লাহ পাক আমাদেরকে সমবেত করবেন, বিশাল সমাবেশ করবেন। সেই সমাবেশের ভিতরে হার জিতের খেলা হবে। যালিকা ইয়াউমুত তাগাবুন, এটা হবে হার আর জিতের খেলা, হ্যাঁ, লস আর লাভের খেলা। তাহলে দুনিয়ায় সমাবেশ হয়, এটা কোনটার নিয়মে? আখিরাতের নিয়মে, পরকালের নিয়মে, পরকাল নিজামে। আল্লাহ পাক আমাদেরকে নিয়ে সমবেত করে সমাবেশের ডাক দিবেন। সেই দিনটা হলো ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ, আমাদেরকে জামায়াত করবে, সমবেত করবে, সমাবেশ করবেন আমাদেরকে নিয়ে। সেই জামায়াতে, সেই বিশাল সমাবেশের ভিতরে যালিকা ইয়াউমুত তাগাবুন, সেই দিন হবে হার আর জিতের খেলা, লস আর লাভের খেলা। যেমন দুনিয়ায় লাভ করলে মুখে হাসি থাকে, আনন্দের একটা মুখের ভিতরে ছাপ প্রকাশ পায়। আর যদি লস হয়, আর মাথায় হাত, কপালে হাত, আর হুজুর খালি লসের পর আসি, লসের পর আসি, বামে টান বামে টান, এত কষ্ট করি, মুখের ভিতরে কালো মালিন্য দূর হয় না, অসুস্থ হয়ে পড়ে। এমপি সাহেব যদি হেরে যায়, যদি মেম্বার সাহেব হেরে যায়, কয়েকদিন যাবত তার খোঁজ পাওয়া যায় না, অসুস্থ অবস্থায় পড়ে থাকে, মুখ দেখায় না মানুষের সামনে।
কিয়ামতের দিন ওই কঠিন মুসিবতের সময় যদি আমরা হাইরা যাই, সেই দিন আমরা কেমনে মুখ দেখাবো? সেদিন তো সারা সমস্ত পৃথিবীর মানুষ সেদিন থাকবে। এখানে তো বাগেরহাট থানা, জেলা, ইউনিয়ন, গ্রামে সমাবেশ করে কয়েকজন আসছে, তাই না? সেদিন তো সেই সমাবেশে গোটা পৃথিবীর সমস্ত মানব এবং জিন উপস্থিত থাকবে। যালিকা ইয়াউমুত তাগাবুন। তাগাবুন অর্থ হলো হার জিতের খেলা। কি খেলা হবে? হার জিতের খেলা। কেউ হারবে, কেউ জিতবে। যারা হারবে তাদের স্থান কোথায় হবে বলেন? জাহান্নামে। যারা জিতবে তারা শিরোপা লাভ করে তারা জান্নাতে চলে যাবে। এই জন্য খালি দুনিয়ার খেলার জন্য, দুনিয়ার লাভের জন্য চেঁচামেচি, লাফালাফি, মারামারি, ফাটাফাটি, তো পরকালে যে আমাদের জিততে হবে সে ব্যাপারে কোনো চিন্তা নাই, চেতনা নাই, কোনো ফিকর নাই। ذلك يوم التغابن ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। সেই দিন কারা? সেই দিন বিশ্বকাপ পাবে কারা? ওমান ইউমিন বিল্লাহি, যারা আল্লাহর উপর ঈমান এনেছে। কার উপরে? আল্লাহর উপর ঈমান এনেছে। ওমান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা, ঈমান আনার পর যারা নামাজ আদায় করে, রমজানের রোজা আদায় করে, যাকাত প্রদান করে, দান করে, সদকা করে, মানুষকে ঠগায় না, মানুষকে গালাগালি করে না, মানুষকে কষ্ট দেয় না, পরের জমি ফেলে না, পরের ঘেরে মাছ চুরি করে না, হালালকে হালাল জানে, হারামকে হারাম মনে করে বর্জন করে, যারা রাসূলের তরিকা আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করে, যখন শুনে ক্বালু সামি'না ওয়া আতা'না, যখন কান্দা পড়া হুজুরের মুখ থেকে শুনলাম আর অপরাধ করা যাবে না, সঙ্গে সঙ্গে শুনলাম ওয়া আতা'না, মেনে নিলাম। যারা শুনে যে কোন অপরাধ করা যাবে না, আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী চলতে হবে, এইগুলো করলে অপরাধ গুনাহ, আর এইগুলো করলে নেকির কাজ হবে। ক্বালু সামি'না, শুনছে, ওয়া আতা'না, শোনার সাথে সাথে তারা পালন করা শুরু করেছে, ইতাআত করা শুরু করে দিয়েছে।
এই জন্য সেদিন শিরোপা বিশ্বকাপ লাভ করবে কারা? মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ইউকাফফির আনহু সাইয়্যাতিহি, যারা ঈমান আনবে এবং তারা ভালো কাজগুলো বেছে বেছে করবে, তাদেরকে আল্লাহ পাক তাদের পাপ সমূহ মোচন করে দেবে। বলুন সুবহানাল্লাহ। ওয়ায়ুদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দেবেন, জান্নাতে দাখিল করবেন। বলুন সুবহানাল্লাহ। যার তলদেশ থেকে ঝর্ণা সমূহ প্রবাহিত হতে থাকবে। ঝর্ণা, সেই ঝর্ণাগুলো হবে চার প্রকারের ঝর্ণা। নদী সাগর প্রবাহিত হতে থাকবে, মধু, শরাব, পানি আর দুধ। মনে চাবে আর উঠাইয়া উঠাইয়া খাওয়া শুরু করে দিবেন। একবার খাইলে পরে 50,000 বছর আর আপনার পানির তৃষ্ণা লাগবে না। কাদের জন্য? যারা দুনিয়ায় ঠকছে, দিনের কাজ করতে গিয়ে মাইর খেয়েছে, গুতা খেয়েছে, কিল খেয়েছে, ঘুষি খেয়েছে, অপমানিত হয়েছে, অপদস্থ হয়েছে দিনকে ঠিক রাখার জন্য, এরা কালকে।